এই বর্ষাতে ভুট্টা যেভাবে আমরা হাতের নাগালের কাছে পাই, সেইভাবে কিন্তু বারো মাস ভুট্টাটা পাই না, ফ্রোজেন ভুট্টাই আমাদের খেতে হয়। মিঠাই স্কুল টিফিনে ভুট্টা দিয়ে যে টিফিন রেসিপিটা বানিয়ে দিয়েছি সেটাই শেয়ার করছি। প্রথমে ভুট্টার যে বাইরের খোসাটা ছাড়িয়ে তারপর আপনারা চাইলে সময় হাতে থাকলে একটা একটা করে ভুট্টার দানাগুলো ছাড়িয়ে নিতে পারেন। এছাড়াও এইভাবে টুকরো টুকরো করে কেটে একটা ছুরির সাহায্যে ভুট্টার দানাগুলো এইভাবে ছাড়িয়ে নিতে পারেন। এরপর মিক্সিং জারে ভুট্টার দানাগুলো দিয়ে পরিমাণ মতন জল দিয়ে ভালোভাবে পেস্ট করে নেব। এর মধ্যে গ্রেটেড গাজর, কুচনো ক্যাপসিকাম, কুচনো টমেটো, কুচনো ধনেপাতা এবং কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। পরিমাণ মতন লবণ, সামান্য জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে সব কিছু ভালোভাবে মিক্স করে নেব। আপনারা চাইলে পেঁয়াজ কুচি দিতেই পারেন যদি আমিষভাবে খেতে চান, আর নিরামিষভাবে খেতে চাইলে এইভাবে বানাবেন। পরিমাণ মতন বেসন দিয়ে সব কিছু ভালোভাবে মিক্স করে এতে দিয়ে দেবো সামান্য জল, মানে এরকম একটা পাতলা ব্যাটার তৈরি হবে, ঠিক যেভাবে আমরা গোলা রুটি বা চিল্লা বানাই। হ্যাঁ, তৈরি হচ্ছে ভুট্টার চিলা বা কর্ন চিলা। ফ্রাই প্যানে সামান্য সর্ষের তেল গরম করে এই ব্যাটারটার থেকে তিন চামচ থেকে চার চামচ করে নিয়ে এইভাবে পাতলা করে চারিদিকে ছড়িয়ে দেবো। ছোট্ট ছোট্ট করে আমরা চিলাগুলো তৈরি করব। হালকা আঁচে ঢাকা দিয়ে মোটামুটি দশ মিনিটের জন্য এক পিঠ তৈরি করতে দিতে হবে। ভালোভাবে সেট হয়ে গেলে, একদিক ভাজা হয়ে গেলে এটা উল্টে আমরা অপর পিঠটাও ঢাকা দিয়ে মোটামুটি পাঁচ সাত মিনিট রান্না করে নেব। এরপর ঢাকনা খুলে এপিট ওপিট একটু ক্রিস্পিভাবে ভেজে নিতে হবে। এটা বাইরে থেকে ক্রিস্পি, ভেতর থেকে সফট থাকবে। যে কোনো চাটনির সাথে তো ভালো লাগেই, শুধু মুখেও কিন্তু খেতে বেশ লাগে। আপনাদের আজকে রেসিপি কেমন লাগলো অবশ্যই ট্রাই করে জানাবেন। ধন্যবাদ।